নমস্কার বন্ধুরা, আমি তোমাদের এই বৌদি ভাই চলে এসেছি। আজ বৌদি ভাই তোমাদেরকে কচু দিয়ে চিংড়ি মাছে পাকা তেঁতুল দিয়ে টক করে দেখাবো।
উখড়ি ওখান থেকে এনে ম্যাচের টাকা নেই, আমি আমি জানি না।
প্লিজ বন্ধুরা দেখতে থাকো। এই যে কড়ার মধ্যে তেলটা দিয়ে নিচ্ছে। এবার এই যে
ম্যাচের টাকা রয়েছে, দেখ কিস্তিটা ঘরে রাখছে।
এই যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ নিয়ে নিয়েছে, এই যে চিংড়ি মাছগুলোকে
আবার আবার সেই পাঁচ সেই
একটু ভেজে নিচ্ছে। চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে টক করার জন্য
ভাই তুলে রাখবো, চেয়ার আছে, চেয়ার লেগে রেখে।
বৌদি ভাই চিংড়ি মাছগুলোকে প্রথমেই ভেজে নিচ্ছি। আজকের বৌদি ভাই কচু দিয়ে চিংড়ি মাছের টক করে তোমাদেরকে দেখাবে। দেখো বৌদি ভাই যে কচু কেটে নিয়েছে, এই কচুগুলো দিয়ে চিংড়ি মাছের টক করবে বৌদি ভাই। আজ তোমাদেরকে দেখাবে। চিংড়ি মাছটাকে প্রথমে একটু হালকা করে ভেজে নেবে, খুব বেশি কড়া করে ভাজবে না। প্লিজ বন্ধুরা, এবার বৌদি ভাই টকটা তোলার জন্য এই যে পাঁচ ফোড়নটা, পাঁচ ফোড়ন নিয়ে নিচ্ছে, পাঁচ ফোড়ন দিয়ে দেবে। তারপরে একটু কচুগুলোকে ভেজে নেবে। এই যে কচু কচুকে নিয়ে নিয়েছে, কচুগুলোকে একটু ভেজে নিচ্ছে। প্লিজ বন্ধুরা ভিডিওটাকে টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আজকের বৌদি ভাই রান্না করছে কচু দিয়ে চিংড়ি মাছের টক। অবশ্যই বন্ধুরা তোমরা দেখতে থাকো। এই যে বৌদি ভাই এই যে কচুগুলোকে ভেজে নিচ্ছে, প্লিজ বন্ধুরা দেখতে থাকো। আর এই যে তেঁতুল নিয়ে নিয়েছে, পাকা তেঁতুল দিয়ে টক করবে। দেখো এই তেঁতুলটাকে বাটির মধ্যে যে গুলিয়ে নিচ্ছে জলের মধ্যে।
তেঁতুলটাকে গুলিয়ে নিয়েছে, নিয়ে যে তেঁতুলের ফাঁকাটাকে যে ফেলে দেবে, ফেলে দিচ্ছে। তেঁতুলের জলটাকে গুলিয়ে নিয়েছে। দেখো তেঁতুলগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে। এবার বৌদি ভাইয়ের মধ্যে হলুদ দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ গুঁড়া। এই যে হলুদ গুঁড়া দিয়ে দিল পরিমাণ মতো। তারপরে বন্ধুরা এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবে, পরিমাণ মতো লবণ দিয়ে দিল। তারপরে বৌদি ভাই যে জলটা রেখেছিল এই জলটা এবার কড়ার মধ্যে তুলে দেবে। তিন বাটি জল দিয়ে দিল বৌদি ভাই। কীভাবে কচু দিয়ে চিংড়ি মাছের টক করছে অবশ্যই দেখতে থাকো। এই যে বৌদি ভাই এবার ঢাকাটা লাগিয়ে দিচ্ছে টকের মধ্যে। টক করতে বেশি সময় লাগে না বন্ধুরা, অবশ্যই তোমরাও জানো। আর টকটা তুলতেও বেশি সময় লাগে না। এখন তোমাদের দেবী বৌদি ভাই চলে এসেছে কচু দিয়ে পাকা তেঁতুলের চিংড়ি মাছ দিয়ে টক করে তোমাদেরকে দেখাচ্ছে। তোমরা অবশ্যই দেখতে থাকো। কোনো বন্ধুরা যদি লঙ্কা খেতে চাও অবশ্যই লঙ্কা দিতে পারো, কোনো বাধা নেই দিতে। অনেক বন্ধু আছে লঙ্কা খেতে চায়, তাই সেসব বন্ধুদের জন্য বলছি অবশ্যই টকের মধ্যে লঙ্কা দিতে পারো। অনেকে শুকনো লঙ্কা দিতে পারো, আবার অনেকে কাঁচা লঙ্কা দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এই যে দেখো বন্ধুরা, এই যে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, ভেঙে দিয়েছি, এটা টকের মধ্যে দিয়ে দিচ্ছি। টক ফুটছে এখন, টক এখন ফুটবে বন্ধুরা। টক করতে গেলে একটু বেশি সময় লাগে, কারণ টকটাকে একটু ফুটাতে হয়, তার জন্য। তোমরা প্লিজ বন্ধুরা অবশ্যই অবশ্যই দেখতে থাকো। আজ বৌদি ভাই তোমাদের সামনে চলে এসেছে চিংড়ি মাছ ও কচু দিয়ে টক করে তোমাদেরকে দেখাতে চাইছে। প্লিজ বন্ধুরা, তোমরা দেখতে থাকো। বৌদি ভাই চিংড়ি মাছ আর কচুর টক করছে। প্রথমে বন্ধুরা কড়াইয়ে চিংড়ি মাছটাকে আগে লবণ ও হলুদ দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। তারপরে বন্ধুরা তারপরে করতে হবে যে কড়া ম্যারিনেট করার পরে কড়া তাতিয়ে তেল দিয়ে চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজলে ভালো লাগবে না, হালকা করে আমি ভেজে নিয়েছি। তারপরে কড়ার মধ্যে পাঁচ তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে কড়াটাকে তাতিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়েছি কচু দিয়ে নিয়েছিলাম, বলছিলাম কচু দিয়ে টক করে দেখাবো। কচু যে নিয়েছিলাম সেই কচুগুলোকে আমি ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে কচুগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি পাকা তেঁতুল নিয়েছি, নিয়ে আমি টক বানাচ্ছি। পাকা তেঁতুল নিয়েছিলাম, পাকা তেঁতুলগুলো নেওয়ার পরে পাকা তেঁতুলটা আগে বাটির জলের মধ্যে গুলিয়ে নিয়েছি। তারপরে তারপরে এটাকে গুলিয়ে নিয়ে কচুর মধ্যে হালকা করে হালকা করে হলুদ দিয়ে তারপরে নেড়ে তারপরে আমি টক জলটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এবার টকটাকে একটু ফুটাতে হবে। টকটা একটু গাঢ় ভাব চলে আসলে তারপরে আমি টকের মধ্যে বা কচুটা সিদ্ধ হয়ে আসলে তারপরে আমি টকের মধ্যে চিংড়ি মাছটা তুলে দেবো। এখনও বাকি আছে বন্ধুরা, টকটা এখনও হবে, এখনও ফুটবে টকটা। টকটাকে এইভাবে ফুটাতে হবে। টকটা করতে মিনিমাম কুড়ি মিনিট সময় লাগবে, কারণ টকটা আনাজগুলো কষতে সময় লাগছে পাঁচ মিনিট এবং টকটা ফুটবে দশ মিনিটের মতন ফুটাতে হবে টকটাকে। তাই আমি ফুটিয়েও নিচ্ছি, তোমরা অবশ্যই দেখতে থাকো। প্লিজ বন্ধুরা, তোমরা অবশ্যই অবশ্যই দেখতে থাকো। আজ বৌদি ভাই তোমাদের সামনে চলে এসেছে কচু ও চিংড়ি মাছের টক করে তোমাদেরকে দেখাচ্ছে। প্লিজ বন্ধুরা, তোমরা দেখতে থাকো। ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটাই দেখবে। এটাই তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট।
তো বন্ধুরা, এই যে বৌদি ভাই চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছিল, বাটির মধ্যে হালকা করে ভেজে নিয়েছিল। এই চিংড়ি মাছগুলো এখন বৌদি ভাই টকের মধ্যে দিয়ে দিবে। দিয়ে আরও পাঁচ মিনিট ফোটানোর পরে বৌদি ভাই টকটা রেডি হয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা টক খেতে ইচ্ছুক তারা অবশ্যই চলে আসতে পারো বৌদি ভাইয়ের হাতে চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে টক। এই যে চিংড়ি মাছগুলো বৌদি ভাই দিয়ে দিল, দিয়ে নেড়ে দিয়ে আবার এই বৌদি ভাই এটাকে ঢাকনাটাকে চাপিয়ে দেবে, যেহেতু কচুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার জন্য। প্লিজ বন্ধুরা চলে এসো, বৌদি ভাই আজকে তোমাদেরকে কচু দিয়ে টক করে দেখাচ্ছে চিংড়ি মাছের কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই অবশ্যই বলবে। কেউ বন্ধুরা ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, এটাই বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। আর একটু হতে বাকি আছে বন্ধুরা, তোমরা প্লিজ বন্ধুরা দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। হ্যালো বন্ধুরা, তোমাদের বৌদি ভাই চলে এসেছে। আজ তোমাদেরকে দেখাবে কচু দিয়ে চিংড়ি মাছের টক পাকা তেঁতুল দিয়ে কীভাবে করতে হয়, এই যে করে দেখাচ্ছে। প্লিজ বন্ধুরা অবশ্যই দেখতে থাকো। বৌদি ভাইয়ের কিন্তু টক রেডি হয়ে গেছে। কোন কোন বন্ধুরা টক খেতে পছন্দ করো অবশ্যই চলে আসতে পারো।
দেখো বন্ধুরা, বৌদি ভাইয়ের টক রেডি। প্লিজ প্লিজ বন্ধুরা চলে এসো। আজ বৌদি ভাই তোমাদের সামনে চলে এসেছে, কচু দিয়ে চিংড়ি মাছের টক টক করে দেখাচ্ছি। কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। দেখো বন্ধুরা, টকটার কত সুন্দর কালার হয়েছে। প্লিজ প্লিজ বন্ধুরা, কেউ ভিডিওটাকে টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, এটাই বৌদি ভাই রিকোয়েস্ট। প্লিজ বন্ধু, আমার টক রান্না রেডি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, তোমরা চলে এসো।